আগুনের ভয় কি মানুষের কণ্ঠস্বর কেড়ে নিতে পারে? ইতিহাসের এক ভয়াবহ দিনে অসংখ্য মানুষকে জীবন্ত আগুনে নিক্ষেপ করা হচ্ছিল। বিশাল গর্ত খুঁড়ে সেখানে জ্বালানো হয়েছিল প্রজ্বলিত অগ্নিশিখা। সেই জ্বলন্ত গহ্বরের সামনে দাঁড়িয়েছিলেন এক মা। তার বুকে জড়িয়ে আছে দুধের শিশু। আগুনের তীব্র তাপ আর লেলিহান শিখা দেখে মা যখন শঙ্কায় পেছনে সরে যেতে চাইছিলেন, ঠিক তখনই ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। সেই অবুঝ শিশু, যে এখনও কথা বলা শেখেনি, আল্লাহর কুদরতে স্পষ্ট কণ্ঠে উচ্চারণ করল, মা, ভয় পেও না, আগুনে ঝাঁপ দাও, তুমি তো সত্যের ওপর প্রতিষ্ঠিত। কি ছিল এই ঘটনা? কে ছিল সেই আশ্চর্য শিশু? আর কেন মহান আল্লাহ পবিত্র কোরআনে এই অগ্নিকুণ্ডের অধিবাসীদের প্রসঙ্গে কঠোর শপথ উল্লেখ করেছেন? এক বৃদ্ধ জাদুকর, এক আত্মম্ভরী রাজা এবং এক ঈমানদীপ্ত কিশোরের সংঘর্ষ, যার ফল বদলে দিয়েছিল পুরো অঞ্চলের ইতিহাস। আজকের আলোচনায় আমরা জানব পবিত্র কোরআনের সূরা আল বুরুজে বর্ণিত আসহাবে উখদুদের সেই হৃদয় কাঁপানো সত্য কাহিনী, যা নিঃসন্দেহে আমাদের ঈমানকে নতুনভাবে নাড়া দেবে। ভিডিও শুরু করার আগে অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যাতে ইসলামের এমন ইতিহাস সবার আগে আপনার কাছে পৌঁছায়। ঘটনার সূচনা ইসলামের আগমনের অনেক পূর্বে। তখন হজরত ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও আগমন করেননি। বর্তমান ইয়েমেনের নাজরান অঞ্চলে ছিল এক বিশাল রাজ্য। সেই রাজ্যের শাসক ছিল এক প্রভাবশালী কিন্তু চরম উদ্ধত বাদশাহ। ক্ষমতার অহংকারে সে নিজেকেই সেই ভূখণ্ডের প্রভু দাবি করত। প্রজাদের বাধ্য করা হতো তার সামনে সিজদা করতে। কেউ অবাধ্য হলে তার জন্য অপেক্ষা করত নির্মম শাস্তি। পুরো সমাজ ডুবেছিল শিরক ও কুফরের অন্ধকারে। মানুষ ভুলে গিয়েছিল প্রকৃত রব কে। তারা মাথা নত করত এক সাধারণ মানুষের সামনে। এই শাসকের ক্ষমতার আসল শক্তি ছিল না শুধু তার সৈন্যবাহিনী, বরং তার দরবারে থাকা এক প্রবীণ জাদুকর। সে অদ্ভুত সব মন্ত্র, ভেলকি আর কৌশলে মানুষের মনকে প্রভাবিত করত। তার কথায় রাজ্যের মানুষ বিমোহিত হয়ে থাকত। রাজা জানত, এই জাদুর প্রভাব টিকে থাকলেই তার সিংহাসন নিরাপদ থাকবে। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। জাদুকর বার্ধক্যে উপনীত হল। সে উপলব্ধি করল, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। মনে মনে ভাবল, আমার মৃত্যুর পর যদি কেউ এই বিদ্যা না শেখে, তবে রাজার প্রভাব কমে যাবে। একদিন সে রাজাকে বলল, হে রাজা, আমি বৃদ্ধ হয়ে গেছি, শরীর আর আগের মতো শক্ত নেই। আমার বিদ্যা টিকিয়ে রাখতে একজন বুদ্ধিমান ছেলেকে প্রয়োজন। তাকে আমার কাছে দিন, আমি সবকিছু শিখিয়ে যাব। রাজা এতে সম্মত হল।
পুরো রাজ্যে খোঁজ শুরু হল। অবশেষে এক মেধাবী ও তীক্ষ্ণবুদ্ধি কিশোরকে নির্বাচন করা হল। শুরু হল তার জাদু শিক্ষা। প্রতিদিন ভোরে সে ঘর থেকে বেরিয়ে জাদুকরের কাছে যেত। সারাদিন নানা মন্ত্র ও কৌশল শিখত, সন্ধ্যায় বাড়ি ফিরত। বাইরে থেকে মনে হচ্ছিল অন্ধকারের এই রাজত্ব বহুদিন চলবে, কিন্তু আল্লাহ যাকে হিদায়াত দিতে চান তাকে কেউ বিভ্রান্ত রাখতে পারে না। কিশোরটি প্রতিদিনের পথের ধারে ছিল এক নির্জন কুঁড়ে ঘর। সেখানে বসবাস করতেন এক আল্লাভীরু সাধক, আসমানি কিতাবের জ্ঞানী ব্যক্তি, যিনি হজরত ঈসা আলাইহিস সালামের প্রকৃত অনুসারী ছিলেন। তিনি এক আল্লাহর ইবাদতে দৃঢ় ছিলেন এবং সমাজের কোলাহল থেকে দূরে থাকতেন। একদিন কিশোরটি কৌতূহলবশত তার দরজার সামনে থামল। ভেতর থেকে ভেসে আসছিল আল্লাহর স্মরণ ও তাওহিদের আলোচনা। সে বিস্মিত হল। জাদুকরের শিক্ষায় ছিল ভয় আর বিভ্রান্তি, কিন্তু এই সাধকের কথাই ছিল প্রশান্তি ও দয়ার সুর। সেদিন থেকেই তার জীবনে পরিবর্তন এল। সে প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার আগে এবং ফেরার পথে সেই সাধকের কাছে বসত। তিনি তাকে বুঝালেন, এই আকাশ, জমিন, পাহাড় সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, কোনো মানুষ নয়। কিশোরের অন্তরে ঈমানের আলো জ্বলে উঠতে লাগল। তবে এর কারণে সমস্যা শুরু হল। জাদুকরের কাছে পৌঁছাতে দেরি হলে সে মারধর করত, বাড়িতে ফিরতে দেরি হলে পরিবারও রাগ করত। ছেলেটি এক দ্বিধায় পড়ে গেল। শরীরে ছিল আঘাতের চিহ্ন, কিন্তু মনে জন্ম নিচ্ছিল সত্যের দৃঢ়তা। সে তার কষ্টের কথা সাধককে জানাল। তিনি পরামর্শ দিলেন, জাদুকর জিজ্ঞেস করলে বলবে বাড়ির লোকেরা আটকে রেখেছিল, আর বাড়িতে বলবে জাদুকর দেরি করিয়েছে। এভাবেই চলতে থাকল তার দুই জগতের যাতায়াত, একদিকে মিথ্যার শিক্ষা, অন্যদিকে সত্যের আহ্বান। তবুও তার মনে ছিল এক প্রশ্ন, কোন পথ সত্যিকারে সঠিক? সে চেয়েছিল স্পষ্ট প্রমাণ। একদিন সে পথে দেখল মানুষের ভিড়। রাস্তার মাঝখানে এক ভয়ঙ্কর বন্য প্রাণী পথ আটকে রেখেছে। আতঙ্কে কেউ এগোতে পারছে না। কিশোর মনে বলল, আজই সিদ্ধান্তের দিন, আজ বুঝব সত্যকার। সে একটি পাথর হাতে তুলে আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হে আল্লাহ, যদি এই আল্লাহওয়ালা ব্যক্তির শিক্ষা তোমার কাছে প্রিয় হয়, তাহলে এই পাথরের মাধ্যমেই প্রাণীটিকে সরিয়ে দাও। সে পাথর নিক্ষেপ করল। বিস্ময়করভাবে প্রাণীটি মাটিতে পড়ে গেল। মানুষ ভাবল এ জাদুর ফল, কিন্তু কিশোর বুঝল এ আল্লাহর সাহায্য। সে দৌড়ে সাধকের কাছে গিয়ে সব জানাল। তিনি বললেন, আজ তুমি আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করেছ, কিন্তু সামনে কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। সাবধান, বিপদে পড়লে আমার নাম প্রকাশ করবে না। এরপর আল্লাহ তাকে এমন দোয়ার ক্ষমতা দিলেন যার ফলে অনেক অসুস্থ মানুষ সুস্থ হয়ে উঠত। তবে সে সবসময় বলত, আমি নই, শিফা দেন একমাত্র আল্লাহ। এইভাবে গোপনে মানুষের হৃদয়ে তাওহিদের বীজ অঙ্কুরিত হতে লাগল।
রাজা প্রাসাদে নিশ্চিন্তে বসেছিল, কিন্তু তার অজান্তেই তার রাজ্যে শুরু হয়ে গেছে ঈমানের নীরব বিপ্লব। খবরটি পৌঁছাল বাদশার এক অন্তরঙ্গ সভাসদের কাছে, যিনি ছিলেন অন্ধ। অন্ধকারই ছিল তার নিত্যসঙ্গী। তিনি বহু মূল্যবান উপহার সঙ্গে নিয়ে বালকের সামনে এসে বললেন, তুমি যদি আমাকে সুস্থ করে দিতে পারো, এই সব সম্পদ তোমার। বালকটি শান্ত ও দৃঢ় কণ্ঠে জবাব দিল, আমি কাউকে আরোগ্য দিই না, আরোগ্য দেন একমাত্র আল্লাহ। আপনি যদি আল্লাহর উপর ঈমান আনেন, তবে আমি তার কাছে আপনার জন্য দোয়া করতে পারি। অসহায় সেই সভাসদ সত্যকে গ্রহণ করলেন, ঈমান আনলেন আল্লাহর ওপর। বালক দোয়া করল, আর আল্লাহর কুদরতে তার দৃষ্টিশক্তি ফিরে এলো। বহু বছরের অন্ধকার ভেদ করে আলো তার জীবনে প্রবেশ করল। সে শুধু পৃথিবী নতুন করে দেখল না, সে তার রব কেও চিনে নিল। পরদিন সে স্বাভাবিকভাবে রাজদরবারে গিয়ে বসতেই বাদশাহ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তোমার দৃষ্টি কে ফিরিয়ে দিল? সে নির্ভয় বলল, আমার রব। বাদশাহ রেগে উঠল, আমি ছাড়া তোমার আবার কে রব আছে? সে দৃঢ়ভাবে বলল, আমার এবং আপনার রব একমাত্র আল্লাহ। এই উত্তর বাদশার অহংকারে আঘাত করল। শুরু হল নির্মম নির্যাতন। অমানবিক যন্ত্রণায় তাকে বাধ্য করা হল সত্যের উৎস জানাতে। শেষ পর্যন্ত অসহনীয় কষ্টে তিনি বালকের নাম বলে দিলেন। বালকটিকে আনা হল দরবারে। বাদশাহ ব্যঙ্গ করে বলল, তোমার শক্তি তো অনেক বেড়েছে, অন্ধকে ভালো করছ, রোগ সারাচ্ছ। বালক শান্ত স্বরে বলল, আমি কিছুই করি না, সব করেন আল্লাহ। তার উপরও নির্যাতন শুরু হল। যন্ত্রণায় সে রাহেবের নাম জানিয়ে দিল। বৃদ্ধ রাহেবকে ধরে আনা হল। বাদশাহ বলল, তোমার ধর্ম ত্যাগ করো। তিনি দৃঢ়ভাবে অস্বীকার করলেন। আদেশ এলো, এক বিশাল করাত আনা হল। তার মাথার মাঝ বরাবর করাত বসিয়ে জীবন্ত দুই টুকরো করে ফেলা হল। দরবার রক্তে ভেসে গেল, কিন্তু তার ঈমান ভাঙল না। এরপর সেই দৃষ্টিপ্রাপ্ত সভাসদকে আনা হল, তাকেও একইভাবে শহীদ করা হল। এবার অবশিষ্ট রইল সেই বালক। বাদশাহ ভাবল, তাকে গোপনে হত্যা করলে চলবে না, এমনভাবে মারতে হবে যাতে সবাই ভয় পায়। সৈন্যদের আদেশ দেওয়া হল, তাকে শহরের সর্বোচ্চ পাহাড়ে নিয়ে যাও, যদি আমার ধর্মে ফিরে না আসে তবে নিচে ফেলে দাও। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বালক আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি যেভাবে ইচ্ছা করো আমাকে এদের হাত থেকে রক্ষা করো। সঙ্গে সঙ্গে পাহাড় কেঁপে উঠল, সৈন্যরা গড়িয়ে পড়ে মারা গেল, কিন্তু বালক অক্ষত রইল। সে হেঁটে দরবারে ফিরে এলো। বাদশাহ বিস্ময়ে জিজ্ঞেস করল, সৈন্যরা কোথায়? বালক বলল, আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন।
এবার তাকে নৌকা করে গভীর সমুদ্রে নেওয়া হল। বালক আবার দোয়া করল। উত্তাল ঢেউ নৌকা উল্টে দিল, সব সৈন্য ডুবে গেল, কিন্তু বালক নিরাপদে ফিরে এলো। বাদশাহ ভীত হয়ে পড়ল। তখন বালক বলল, তুমি আমাকে হত্যা করতে পারবে না যতক্ষণ না আমি যা বলি তা করো। বাদশাহ জিজ্ঞেস করল, কি করতে হবে? বালক বলল, সব মানুষকে এক মাঠে জড়ো করো, আমাকে খেজুর গাছের গুড়ির সাথে বেঁধে দাও, আমার তীরের ঝুলি থেকে একটি তীর নিয়ে ধনুকে লাগাও এবং উচ্চস্বরে বলো বিসমিল্লাহি রব্বিল গুলাম, তারপর তীর ছোড়ো। বাদশাহ তাই করল। হাজার মানুষের সামনে সে বলল, বিসমিল্লাহি রব্বিল গুলাম। তীর ছুটে এসে বালকের কানের পাশে বিঁধল। সে ক্ষতের ওপর হাত রেখে শাহাদাতের মর্যাদা অর্জন করল। দৃশ্যত বাদশাহ জিতল, কিন্তু প্রকৃতপক্ষে সে পরাজিত হল। জনতা বুঝে গেল আসল শক্তি বাদশার নয়, সেই বালকের রবের। তারা সমস্বরে ঘোষণা করল, আমরা এই বালকের রবের ওপর ঈমান আনলাম। ক্রোধে উন্মত্ত হয়ে বাদশাহ শহরের মোড়ে মোড়ে বিশাল গর্ত খননের আদেশ দিল। সেখানে আগুন জ্বালানো হল। ঘোষণা এলো যে ঈমান ত্যাগ করবে না তাকে জীবন্ত আগুনে নিক্ষেপ করা হবে। শুরু হল কঠিন পরীক্ষা। একে একে মুমিনদের আগুনে ফেলা হচ্ছিল, কিন্তু কেউ পিছু হটেনি। তারা হাসি মুখে আগুনে ঝাঁপ দিচ্ছিল। আগুন দেহ পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু তাদের আত্মা জান্নাতের পথে উড়ে যাচ্ছিল। সেই হৃদয় বিদারক দৃশ্যের মাঝে এক মা তার কোলের শিশুকে নিয়ে দাঁড়ালেন। আগুনের শিখা দেখে মাতৃত্বের টানে তিনি দ্বিধায় পড়লেন। ঠিক তখন আল্লাহ সেই শিশুকে কথা বলার শক্তি দিলেন। শিশুটি বলল, মা, ধৈর্য ধরো, তুমি সত্যের উপর আছো। মায়ের হৃদয় দৃঢ় হল। তিনি সন্তানকে বুকে জড়িয়ে আগুনে ঝাঁপ দিলেন। প্রিয় দর্শক, এটি কেবল একটি গল্প নয়, এটি ঈমানের জীবন্ত দৃষ্টান্ত। একটি কিশোর যার হাতে কোনো অস্ত্র ছিল না, ছিল শুধু অটল বিশ্বাস, আর সেই বিশ্বাস কাঁপিয়ে দিয়েছিল এক স্বৈরাচারী শক্তিকে। সত্যের পথে কষ্ট আছে, পরীক্ষা আছে, কিন্তু যে আগুন দেহকে পোড়ায় সে আগুন ঈমানকে পোড়াতে পারে না। পৃথিবীর চোখে তারা পুড়ে গিয়েছিল, কিন্তু আল্লাহর কাছে তারা বিজয়ী। আজও যখন সত্যের পথে দাঁড়াতে ভয় পাই, তখন এই বালকের কথা মনে করি। সে একা ছিল, কিন্তু তার পাশে ছিল আল্লাহ, আর যার পাশে আল্লাহ সে কখনো একা নয়। সূরা আল বুরুজ আমাদের শেখায়, জালিমদের ষড়যন্ত্র ক্ষণস্থায়ী, আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত। ধৈর্য ধরো, সত্য আঁকড়ে ধরো, বিজয় নিশ্চিত। আল্লাহ আমাদের এমন ঈমান দান করুন যা পরীক্ষার আগুনেও অটুট থাকে। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি এই ঘটনা থেকে কি শিখলেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ।